নমস্কার বন্ধুগণ, আজকে আবার আমি একটা নতুন রেসিপি নিয়ে আসলাম আপনাদের কাছে। নতুন ঠিক নয়, অনেকেই খেয়েছেন, কিন্তু আমার চ্যানেলে আমি প্রথম বানাচ্ছি, সেই জন্যই বললাম নতুন। হ্যাঁ, তো দেখতে থাকুন একটা স্টু। হ্যাঁ, আপনি এটা আমি নিরামিষ করছি, আপনার যদি মনে হয় যে চিকেন দিয়ে করবেন তাহলে আপনি চিকেন দিয়ে করতে পারেন। যখন আমি ফোড়নটা দেব, হোয়াইট তেল দিয়ে ফোড়নটা যখন দেব, সেই সময় আপনি চিকেনটা ওর মধ্যে কষিয়ে নিয়ে করতে পারেন। কিন্তু আমি এটা ভেজ করছি, একদম নিরামিষ। হ্যাঁ, নিরামিষদের জন্য খুব ভালো। আর আমরা মাঝে মধ্যে এরকম নিরামিষ করে খাই, স্বাস্থ্যের জন্য খুব ভালো। এটা তেল নেই, খুব কম তেল, মশলাও নেই একেবারেই ধরতে গেলে। তাই দেখতে থাকুন। এইবার হলো আমার কুকারে, এটা কুকারে করবো। হ্যাঁ, কাজে তেলটা মাপটা দেখুন, তেল বেশি লাগে না। এই এই টেবিল স্পুনের এক স্পুন দিলাম, ব্যাস, আর একটুকু তেল দেবো না। এক স্পুন দিয়ে দিলাম। এইবার তেলটা গরম হয়ে গেছে, কারণ আমি অনেকক্ষণ আগেই কুকারটা বসিয়েছি তো তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ফোড়ন দেবো হচ্ছে একটা তেজপাতা দিয়ে দিলাম, হুম, একটা এই যে দারচিনি, দারচিনি দিলাম, দুটো এলাচ দিলাম, দুটো এলাচ দিলাম, আর কয়েকটা গোলমরিচ দিলাম। হ্যাঁ, এই হলো আমার ফোড়ন। আদাটা দিয়ে দিলাম। এইবারে এই যে আমি পেঁয়াজটা কেটে রেখেছি, একটা ছোটো পেঁয়াজ আছে বলে এটা আমি আর কাটিনি, এটা গোটা খেয়ে খুব ভালো লাগে। এরকম ছোটো সাইজের পেঁয়াজ চার টুকরো করবেন, এই যেরকম, এই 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 দু টুকরো আর এই দুটো, মানে মোটা মোটা করে দিতে হবে পেঁয়াজটা। আপনার বড় পেঁয়াজ হলে একটু মোটা করে কাটবেন, আমার ছোটো ছোটো পেঁয়াজ ছিল, আমি চার টুকরো করেছি। পেঁয়াজটা দিয়ে দিলাম। হ্যাঁ, এই পেঁয়াজটা দিয়ে বেশিক্ষণ নাড়বো না, একটুখানি শুধু হালকা হালকা একটুখানি সাতলানো, একেবারে হালকা সাতলানো। এর মধ্যে রসুনটাও দিয়ে দিলাম, দুটো টমেটো আমি রেখেছিলাম, টমেটো না হলে তো এই স্যুপের কোনো মজাই নেই। এবার আলুটা দিয়ে দিলাম। হ্যাঁ, এই যে এরকম করে আলু কেটেছিলাম, সেই আলুটা দিয়ে দিলাম। এই যে এরকমভাবে গাজর কেটেছি, সেই গাজরটা দিয়ে দিলাম। এইবারে এইভাবে আমি পেঁপে কেটেছি এরকম সাইজের, হ্যাঁ এরকম সাইজের। আপনার যদি মনে হয় ছোটো কাটতে হবে ছোটো কাটতে পারেন, আর বড় কাটতে হলে বড় কাটতে। আমি প্রেশারে দেবো তো, এই জন্য একটু বড় করে কেটেছি, আর খেতে খুব ভালো লাগে বড় করে কাটলে। দিয়ে দিলাম, পেঁপেটা দিয়ে দিলাম। হ্যাঁ, আর হলো এই যে বিনস, বিনস বিনসটাও দিয়ে দিলাম। এবারে কিন্তু হলুদ টলুদ কিচ্ছু দেবো না। আমার বাগানের কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। আর একটা রেখে দিলাম, যখন ক্যাপসিকামটা ভেজে দেবো, যদি ক্যাপসিকাম আছে ক্যাপসিকাম পরে দেবো, তখন আর একটা দিয়ে দেবো, একটু ঝাল ঝাল নুন নুন হবে। এইবার এর মধ্যে কিন্তু হলুদ দেবো না, এর মধ্যে এবার আমি জল দিয়ে দেবো। এই হাফ লিটার জল দিলাম, সবজিটা শুধু ডুবলো, হুম সবজিটা শুধু ডুবলো, কিন্তু আর একটু জল লাগবে। এটা হচ্ছে একটু জুস মতন হবে তো, বেশ পাতলা ঝোল মতন হবে। পরে আমি একটু কর্নফ্লাওয়ার গুলে দেবো, হ্যাঁ, থিকনেস আনার জন্য। আমি এটা অন অন অবস্থায় রাখলাম। এক হাফ লিটার দিয়েছিলাম, এই আর হলো ইয়ে ইয়ে আর অল্প দিলাম, হুম, এই পরিমাণ মতো নুন। এই প্রেশারে নুনটা দিয়ে না একটুখানি চেক করে নিলে পরে আর নুনের ব্যাপারটা আর ভাবতে হয় না। হুম, এবার প্রেশারে একটা সিটি দেবো, একটা একটা সিটি দিয়েও আমি পুরো প্রেশারটা নেব না, মাঝপথে আমি অফ করে দেবো, কারণ হলো তাহলে গলে যাবে। এই সিটি এলো, আমি অফ করে দিলাম। হ্যাঁ, প্রেশারটা রিলিজ করে দিলাম, হুম, কারণ এটা রিলিজ পুরোটা প্রেশার নিলে পরে পেঁপেটা গলে যাওয়ার সম্ভাবনা থাকবে। হ্যাঁ, সেই জন্য আমি এটা জল দিয়ে প্রেশারটাকে এ করে দিলাম। বাসন বসালাম, তাতে আমি একটু এক চামচ বাটার দেবো, হাফ, বেশি না। বাটারটা যাতে পুড়ে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। হুম, এই জন্য বাটার বাসনটাকে আমি নামিয়ে নিলাম। এবারে এর মধ্যে আমি একটু গোলমরিচ দেব, গোলমরিচ দিয়ে দেবো। গোলমরিচ দিয়ে এইবারে আমি ক্যাপসিকামটা দিয়ে দেবো, নিচেই দিলাম। এইবারে আমি বার্নারে বসাবো। হ্যাঁ, ক্যাপসিকামটা দিয়ে সামান্য একটুখানি নুন দেব, সামান্য একটু নুন দিয়ে এটাকে একটুখানি সাতলাবো, বেশি ভাজবো না এটা। হুম, হতে থাক, সাতলানো হতে থাক, একটু আঁচটা কমিয়ে দিলাম। আমি দেখি এবার আমার প্রেশারের প্রেশারের জিনিস কী বলছে। হুম হুম দেখুন আলু পেঁপে সব সেদ্ধ হয়ে গেছে। এই পেঁপেটা সেদ্ধ হয়ে গেছে, এই দেখুন পেঁপেটা সেদ্ধ হয়ে গেছে। এইবারে এইটা দিয়ে যে আবার বসাবো তখন একদম পুরোটাই সেদ্ধ হয়ে যাবে। গাজরও সেদ্ধ হয়ে গেছে, সবই সেদ্ধ হয়ে গেছে। মানে একটুখানি বাকি আছে, সেটা এই ক্যাপসিকামটা যখন দেবো বসাবো ওখানটায় তখন হয়ে যাবে। ক্যাপসিকামটা একটু সাতলানো হোক। এইবার আমার এটা সাতলানো হয়ে গেছে। এইবার এখান থেকে জলটা একটুখানি এখান থেকে নেব, জলটা জলটা নিয়ে এই ক্যাপসিকামটা এবারে দিয়ে দেবো, ক্যাপসিকামটা সেদ্ধ হয়ে যাবে, তখন আমি এখানটায় দেবো। আর একটু জল আমি তুলে রাখবো, জলটা না ঝোল, হ্যাঁ একটু ঝোল তুলে রাখলাম। এটার মধ্যে আমি একটু কর্নফ্লাওয়ার, হ্যাঁ এক চামচ কর্নফ্লাওয়ার মিশাবো। ক্যাপসিকামটা একটু সাতলেছিলাম, সাতলে ওখান থেকে একটুখানি স্যুপটা নিয়ে নিয়েছিলাম, নিয়ে ক্যাপসিকামটা একটু সেদ্ধ। আর ক্যাপসিকাম বেশি সে ভাজতেও নেই আর বেশি সেদ্ধও করতে নেই। এর মধ্যে একটা আমি কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম ফ্লেভারটা আসার জন্য। হ্যাঁ, এইবারে আমি গ্যাসটাকে অন করে এইটাকে বসিয়ে দিলাম। এর মধ্যে আমি এই ক্যাপসিকামটা ঢেলে দিলাম, ক্যাপসিকাম সাতলানোটা ঢেলে দিলাম। সেটা এটা খুব সাবধানে করতে হয় যাতে সেদ্ধটা বেশি না হয়। এই একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, পেঁপে সেদ্ধ হয়ে গেছে। এই যে পেঁপেটা দেখাচ্ছি, পেঁপেও সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। দরকার হলে আর একটু ফুটিয়ে নিলেই হবে, তাহলে আলু আলুটা দেখছি, আলুটার ব্যাপারটা দেখে নিই, তা না হলে আমি আবার আর একটু ফুটাবো। হ্যাঁ, আলুও সেদ্ধ হয়ে গেছে, সব সুন্দর সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এইবারে আমি এই যে কর্নফ্লাওয়ার, এই টেবিল স্পুনের এক স্পুন কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম, এই যে গুলে রেখেছিলাম, সেই কর্নফ্লাওয়ারটা আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে নাড়ালাম নাড়ালাম হ্যাঁ, হাফ টি স্পুন চিনি দিলাম। আপনারা যদি একটু বেশি মিষ্টি খান তো বেশি দেবেন, আমি একটু কম মিষ্টি খাই সেজন্য আমি কম কম দিলাম। আচ্ছা, এরপরে নামাবার সময় আমি কি করব, বাটার এখন আর দেবো না, কারণ বাটার তো আমি বাটার দিয়ে তো ক্যাপসিকাম সাতলালাম। এইবার আমি একটু এই যে মিক্সিতে গোলমরিচের গুঁড়ো করে রেখেছিলাম, গোলমরিচের গুঁড়োটা দিয়ে ব্যাস নামিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। গ্যাসটা অফ করে দিলাম আর এই ঢাকনাটা লাগিয়ে দিলাম। যেটুকু আমার মনে হচ্ছে যে আলুটা একটু আরেকটু হলে ভালো হয়, সেটা এই ভেপারে হয়ে যাবে। আপনাদের দেখাচ্ছি, আমি ওই যে গরম অবস্থায় ঢাকা দিয়েছিলাম, তাই জন্য একটু প্রেশারটা নিলাম। হ্যাঁ, আর এটা কি ফুল প্রথমবারের ফুল প্রেশারটা নিলে পরে অনেক সময় না সবজি গলে যায়, আর সবজি গলে গেলে ভালো লাগে না খেতে। হ্যাঁ, সেই জন্য আমি এই কায়দাটা করি। এই যে দেখুন, আমি এখানে তুলছি। টমেটো অবশ্যই দেবেন, দুটো টমেটো তো দেবেনই, টমেটো না দিলে স্যুপের কোনো মজাই নেই। হ্যাঁ, এই এই স্টুটার কোনো মজাই নেই। এই যে টমেটোটা দিয়েছি, এখন মানে এটা টেস্টই আলাদা হয়ে গেছে। এই যে টমেটো দিয়েছি, দুখানা টমেটো দিয়েছি আমি। হ্যাঁ, নিচে পড়ে গেছে আরগুলো। এখন হয়েছে স্টু। হ্যাঁ, এটা হলো ভেজ স্টু, আর হলো আপনি চিকেন দিয়ে করলে এইটাই চিকেন স্টু হয়ে যাবে। এই ফর্মুলাইটাই হবে। হ্যাঁ, আর অন্য কোনো ফর্মুলায় আজকে আমি যাই না, কিন্তু আমি এই ফর্মুলাতে চিকেন স্টুও করি, ভেজ স্টুও করি। ঠিক আছে, thank you. দেখবেন, করে খাবেন, খেয়ে কেমন লাগে, ভালো হলো বলবেন, মন্দ হলো বলবেন। হ্যাঁ, আর হলো লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব তো করবেনই। হ্যাঁ ঠিক আছে, এটা আমি জোর দিয়ে বললাম, করবেন, করতে কি অসুবিধা, সাবস্ক্রাইব করতে করবেন, ভালো না লাগলেও করবেন, ভালো লাগলেও করবেন। Thank you. আবার আসছি অন্য একটা রেসিপি নিয়ে।
ওটা খুব ভালো হয়েছে, খেতে এত ভালো, লোভ সামলানো যায় না, তাই আমি খাচ্ছি।